এক এক দুপলা কত বড়, আরে বাপরে বাপ। এই যে আমরা শালি দিয়ে এখানে দেখেন কি বাইরে এখন, এই দেখেন কতগুলা কোনাবালি পড়ছে, এই দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশে এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে গত ভিডিওতে বলছি না, আমি এখানে একটা রুম বানাইতেছি, দুইটা রুম করতেছি, পিছনের থেকে আমরা পিলার উঠাইয়া। তো আমি বলছি কিন্তু রুমের এই যে রুমগুলো আমরা হয়তো আপনারা দেখেন নাই, বা আপনাদের এই যে আমি এখন দেখছেন এক রুমের টিনগুলো খুলে ফেলছি, আর বাকি এক রুমের টিন আছে, এগুলি কালকে সকালে খুলে ফেলবো। সকালে খোলার পরে ওরা কাজ করবে, ওরা এখানে গাঁথনি উঠাইবে, গাঁথনি উঠানোর পরে এই জায়গাটা ছাদ দিবে। আর আমার এখানে যত গাছ গোড়ায় ছিল আমি সব ভিতরে নিয়ে গেছি, ওই যে দেখেন আমি সব ভিতরে নিয়ে গেছি। কি জন্য এখানে থাকা এখন সম্ভব হবে না, এগুলা এই ইটগুলা ভাঙি ফেলবে এরা, ছাদ কিছু কাটি ফেলবে, কাটি ওই রডগুলোর সাথে ওই ছাদের সাথে এই সাইড অ্যাডজাস্ট করার জন্য এগুলা ভাঙি ফেলবে। আর এখান দিয়ে আমার কিছু বেগুন গাছ আছে, আমি এখন এই যে বেগুন গাছগুলো উঠাইতেছি, আর আমার নিম্বুর জন্য আর গিনিপিগের জন্য ঘাসগুলো কাটতেছি। দেখেন আমি ঘাস লাগাইছি ওদের জন্য, এরকম ঘাস এখানে হয়েছে, যেমন কি জমিনের ভিতরে এত ঘাস হয় না, যা হয়েছে দেখেন, আল্লাহু আকবার। তা আমি এখন ঘাসগুলো কাটবো, কিছু কাটছে আরও কাটতে হবে, একদম পুরোটা সাফ করে দিতে হবে, এরা ইটগুলা ভাঙতে হবে। এই আল্লাহু আকবার, ঘাসের অভাব নাই। এই পুরো পুরো আমার নেট যেটা দিছি, নেটের ভিতরে যত ঘাস ঢুকে গেছে, এত ঘাস এখানে হয়েছে। দেখেন ঘাসের অবস্থা, সব দুপলা ঘাস। এগুলো আবার আমার গিনিপিগ এবং নিম্বু এরা পছন্দ করে খাইতে। এই যে দেখেন একটা কত বড়, কত বেশি শিকল করছে, ওরে বাবা, আরে রে, এই কত বেশি শিকল করছে। ঘাসের জন্য দেখিও না, একটা বেগুন বিক্রি হয়েছে এখানে। দেখে মনে হয় আর দুদিনও আমার ঘাস না উঠাইলেও এদের খানা চলবে। ঘাসগুলো নিছি, এগুলো আমরা এখন নিয়ে যাব নিচে। তার আগে আমরা আমাদের নিচের মোরগগুলোর জন্য আমরা কিছু ওদেরকে কয়েকদিন পর পর আমরা সিঁটা দিই ওই জায়গাতে, কিনলে ওরা পটি টটি করে ওরা পানি টানি ফালায়, এরা নষ্ট করে ফেলে। তো আমরা ওই নষ্ট করার পরে যে সিঁটার একটা মেল আছে, মেলগুলা নাকে আসে বা মোরগের জন্য ক্ষতিকর, এই জন্য আমরা এগুলা সপ্তাহে সপ্তাহে এগুলা আগেরগুলা ফেলে দিয়ে আবার নতুন করে দিই। এই যে এখন আমরা সিঁটার বস্তা দেখেন এখানে, এই দেখছেন সব আমাদের সিঁটা, আমরা এই মুরগির জন্য রাখছি এগুলা। যখন কয়েকদিন হয়ে যায়, এক সপ্তাহ হয়ে যায়, তখন সিঁটাগুলো মেল হয়ে যায়, তখন আমরা আবার এখান থেকে পাল্টাই দিই। তো আজকে আমরা নিচে আমাদের মুরগির জন্য সিঁটাগুলো নিয়ে যাব, আর এদিকে দিয়ে আমাদের নিম্বুর গাছটাও নিয়ে নিব।
আমরা এখন নিচে যাইতেছি। ঘাসগুলো আপাতত এখানে রাখি, ঘাসগুলো ধুইতে হবে। আমি পুকুরে নিয়ে ঘাসগুলো ধুয়ে দিব। তা এখন আপাতত এখানে থাকুক, আমি কয়েকটা সিন্ডা নিচে নিয়ে যেতে হবে। আমরা ডাইরেক্ট সিন্ডা ওইখানে দিই না, মোরগের নিচে মোরগ যেখানে রাখছি ওইখানে আমরা ডাইরেক্ট সিন্ডা দিই না। আমরা সিন্ডাকে একটু, এটার কিন্তু বালু আছে, যখন মুরগা ছাড়ে, ছাড়ার পরে একটা বালু উপর দিয়ে উঠলে মুরগের নাকে দিয়ে ঢুকি দেয়, তখন মুরগের নাকে দিয়ে পানি বাইরে হয়। এই জন্য আমরা চিনাগুলো এনে ছালি দিই সবসময়। ছালি দেওয়ার উদ্দেশ্য হলো, দেখবেন এখন কি বাইরে হয়। এই যে আমরা ছালি দিয়ে এখানে দেখেন কি বাইরে হবে। এখন ছালি দেওয়ার উদ্দেশ্য হলো বালুগুলা পড়ে যাবে এবং কিছু ছোট ছোট কণা বালি আছে, ওই বালিগুলো পড়বে। দেখেন পড়তেছে কিভাবে। এগুলো হলো কণা বালি, আর এমনি সাধারণত একদম পাতলা বালু আছে এখানে। এগুলো হয়ে গেছে, হয়ে গেছে। এখন আমরা এই দেখেন কতগুলা কোনা বালি পড়ছে, এই দেখেন অনেকগুলা কোনা বালি। এগুলো এই মেলগুলো যখন মুরগা ছাড়ার পরে মুখের নাকে দিয়ে ঢুকে যায়। তা আমরা আপাতত এগুলা নিয়ে যাইতেছি, পরে আমরা আবারও নিব, আবারও চালবো, আবারও নিব। আমি আগে এগুলি পরিষ্কার করে রাখছি, এই যে এই পরিষ্কার করে আমি উপরে গেছি, উপরে যাইয়া ঘাসও নিয়ে আসছি, সিঁড়াও নিয়ে আসছি, আর অল্প কিছু আছে এগুলো আমি নিয়ে নিতেছি। এই জায়গাটা আমাদের অনেক ছোট, এই যে এই জায়গাটাতে আমরা 1 2 3 4 5 6 ভাগে রাখছি, এই জন্য জায়গাটা অনেক ছোট। এখন নিরুপায় এখানে রাখছি, না রাখলে পারি না, পারতেছি না। তো আমার এখানে এখন সিন্ডা আগে যা ছিল সব আমি নিয়ে নিছি, এবং আমরা সিন্ডা দেওয়ার আগে আমরা সিন্ডার মধ্যে স্প্রে করি, কেন সিন্ডাতে কোনো আপনার এই রোগ বালাই আছে কিনা, এই জন্য আমরা আগে এই যে এখন স্প্রে করবো, স্প্রে করার পরে এখানে দিব। এই যে অনেক সিন্ডা লাগে, এগুলোতে আমরা স্প্রে করবো। এখন স্প্রে করি, তারপরে এগুলো আমি ওইখানে দিব।
মারি দিচ্ছি, এখন সিনাগুলো দিয়ে দিব এখানে। আমরা যা পরিষ্কার করে আনছি কমে হয়ে গেছে মোটামুটি, আরগুলো পরিষ্কার করে শুধু এখানে দিব, এখানে দিব, পুরোটাতে দিয়ে দিব। তো এখন আমরা আমাদের এই মুরগি এই সিনাগুলো এখন নিয়ে বাইরে ফেলে দেব। আজকের ভিডিও এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।